They played well on, and yeah, they outplayed us and fully deserved the win.
Bharat চুরি করা ছাড়া কখনোই ম্যাচ জিততে পারে না। সেমিফাইনালে ভারতের কাছে লজ্জাজনক হারের পর ম্যাচ শেষে ভারতকে নিয়ে একই বললেন জস বাটলার। বিস্তারিত জানুন দর্শক পুরো ভিডিও জুড়ে। গত টি-20 বিশ্বকাপের সেমিফাইনালে ইংল্যান্ডের বিপক্ষে হেরে বিদায় নিয়েছিল ভারত। বছর দুয়েক পর সেই হারের ক্ষতে প্রলেপ দিল রোহিত শর্মার দল। এবার ইংলিশদের বিদায় করে ফাইনালের টিকিট কাটল ভারত। মেগা ফাইনালে তাদের জন্য অপেক্ষা করছে দক্ষিণ আফ্রিকা। গায়ানার প্রভিডেন্স স্টেডিয়ামে টসে হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারে 7 উইকেট হারিয়ে 171 রান তুলেছিল ভারত। দলের হয়ে সর্বোচ্চ 57 রান করেছিলেন রোহিত শর্মা। জবাবে খেলতে নেমে 16 ওভার 4 বলে 103 রানের বেশি করতে পারেনি ইংল্যান্ড। ফলে 68 রানের জয়ে দীর্ঘ 10 বছর পর আবারও স্বপ্নের ফাইনালে ওঠে রোহিত কোহলিরা। এদিন ম্যাচ শেষে উপস্থাপকের করা প্রশ্নে জস বাটলার বলেন, এত কিছুর কি দরকার, পারলে কোনো ম্যাচ না খেলেই ভারতকে কাপটা দিয়ে দিলেই তো পারত আইসিসি। বিশ্বকাপ আসে যায়, কিন্তু ভারত চুরি করা ছাড়ে না, তাদের স্বভাবই চুরি করে ম্যাচ জেতা। ঠিক আজকের ম্যাচেও এমনটাই করল ভারত। আম্পায়ারদের সহযোগিতা আর আইসিসির দেওয়া নানা সুযোগ সুবিধায় ম্যাচ জিতে গেল ভারত। এটা হলফ করে বলতে পারি, ভারত আমাদের বিপক্ষে রিয়েল খেলা খেললে কখনোই জিততে পারত না। তো দর্শক, ম্যাচের উপস্থাপকের করা প্রশ্নে ভারতকে নিয়ে করা জস বাটলারের এমন মন্তব্যে আপনারাও কি একমত?
They played well on, and yeah, they
comment করে জানিয়ে দিন এ নিয়ে আপনার মূল্যবান মতামতটি ভিডিওর comment বক্সে। ধন্যবাদ।